পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের জেলা প্রেসিডেন্ট দায়িত্ব পাওয়ার পর পুরুলিয়া জেলার বিভিন্ন ব্লকে তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে সাংগঠনিক আলোচনা সভা করে চলেছেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের জেলা প্রেসিডেন্ট রাজীব লোচন সরেন মহাশয়। তাই আজ সকাল এগারোটা তিরিশ মিনিট নাগাদ পাড়া কমিউনিটি হলে সকল দলীয় কর্মীদের নিয়ে একটি সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন শান্তিরাম মাহাতো মহাশয় এবং জেলা প্রেসিডেন্ট রাজীব লোচন সরেন, পুরুলিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জয় ভট্টাচার্য, এছাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার এবং ব্লক সভাপতি উমাপদ বাউরি ও জেলা পরিষদের সদস্যরা ও অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। আগামী দিনে সংগঠন মজবুত করার জন্য এই আলোচনা সভা। এছাড়া তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তিনি একটি বৃক্ষরোপণ করলেন কমিউনিটি হলের বাইরে। পাড়া Amiya Banerjee report, Jangalmahal live.
একটু আহ্বান জানাবো, করতালি সহযোগে আমরা অভিনন্দন জানাবো। এবং মঞ্চে উপবিষ্ট আমাদের পাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্যরা আছেন, আমাদের
হ্যাঁ স্যার,
দাদা আজকে রেডি করুন।
বলছি, আজকের এই সাংগঠনিক সভায় মূলত কি পরিস্থিতি দেখলেন পাড়ার?
খুব ভালো হয়েছে সবাই আজকে সবাই এসছে, অনেক সমস্ত স্তরের কর্মীকে নিয়ে এসছে বুথ স্তর পর্যন্ত। এটা খুবই ভালো লাগছে এবং ভালো হয়েছে।
পরিস্থিতি কিরকম দেখলেন এখানকার? পরিস্থিতি কিরকম দেখলেন সাংগঠনিকভাবে?
সাংগঠনিকভাবে সবাই উপস্থিত আছে, একসাথে আমরা মিটিং করলাম, ভালো। আগামী দিনে ভালো ফলাফল হবে।
মূলত কি বার্তা দিচ্ছেন দলীয় কর্মীদের?
বার্তা একই কথা, একসাথে চলুন, কোনো ভুলভ্রান্তি কারো যদি কিছু হয়ে থাকে সেগুলো নিয়ে সব আলোচনা করব। আমরা শূন্য থেকে শুরু করব। এখানে নেতা বড় নয়, এখানে কর্মী বড়। এখানে কারোর ব্যক্তি অনুগামী নয়, দলের অনুগামী।
সামনে তো একটা বড় নির্বাচন বিধানসভা, কতটা চ্যালেঞ্জ এবারে আপনাদের কাছে?
জিতবো, পাড়া বিধানসভা জিতবো।
তাকে এবং জেলা সভাপতি শ্রদ্ধেয় রাজীব লোচন সরেন মহাশয়ের নির্দেশে আজকের যে কর্মী সভা, সেই কর্মী সভা আমরা তাকে এবং জেলা সভাপতি শ্রদ্ধেয় রাজীব লোচন সোরেন মহাশয়ের নির্দেশে আজকের যে কর্মী সভা, সেই কর্মী সভা আমরা।